আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আল ইমরানের 170 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা 71 নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, ইনশাল্লাহ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে কথা না বলতে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াস্তাবশিরুনা, ইয়া যা সিনকে দেবে ইয়াসিন জবর ইয়াস, জজমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। তাবা জবর তাবে, তাবা জবর তাবে, বাটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজমলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তাহলে সেই হরফটা অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। ইয়াস তাবে, শিনজা শি, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াস তাবে শিরু, নুন জবর না, ইয়াস তাবে শিরু না, ইয়াস তাবে শিরু না, বাজের বি, নুন আইনজের নিয়ে চাপ দিয়ে পড়তে হবে। বি নিয়ে মিম জর মা, বি নিয়ে মা, বি নিয়ে মা, তা মিম দুই জের তিম, ইদগামে বাগুন্না। দেখেন এই যে তানমিনের পরে তার সাথে মিম আছে, যদি তানমিনের পরে তার সাথে মিম থাকে তাহলে তানমিন এবং তার সাথে মিম দুইটাকে একত্রে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। এর নাম হলো ঈদগাম বাগুন্না, অর্থাৎ মিমটা হলো ঈদগাম বাগুন্না হরফ। ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এই চার হরফের কোনো একটা হরফ যদি তানবিন অথবা নুন সাকিনের পরে আসে সেক্ষেত্রে তানবিন এবং নুন সাকিনের পরে হরফের, অর্থাৎ যে হরফটা থাকবে চার হরফে যে হরফটা থাকবে সেই হরফের সাথে মিলিয়ে গুন্না করব। যেমন দেখেন এখানে বলতেছি বিনিমাতিম, আর কালার বড়ের জন্য তানমিনের পরে যে হরফ থাকবে সে হরফের উপর সবুজ কালার অঙ্ক থাকলে তানমিনটাকে আমরা তানমিনের সঙ্গে মিলিয়ে গুণনা করব। মিম জার মি, নুন যা লাম কে নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল। আমরা এখানে ল পড়লাম, উচ্চারণটা হয় লা, কিন্তু লা না আবার ল পড়লাম। কেন পড়লাম? এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। তাহলে আমরা বলবো মিনাল্লাহ হাজের হি, মিনাল্লাহি, মিনাল্লাহি। ইয়াস্তাবশিরুনা বিনি'মাতিম মিনাল্লাহি, মিনাল্লাহি। তাহলে আমার সাথে বলবেন ইয়াস্তাবশিরুনা বিনি'মাতিম মিনাল্লাহি। এরপরে ওয়াজর ওয়া ফা দ জবর ফাদ, ওয়া ফাদ, লামাও দুই জের লিউ, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? এই যে তানমিন দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়। তানমিনের পরে তার সাথে মিম ও থাকলে তা তানমিনের সঙ্গে এবং তার সাথে ওয়ার সাথে মিলিয়ে গুন্না করে পড়বো, এর নাম ঈদগাহ বাগুন্না। আর কালার পড়ার জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফের পর যদি সবুজ করে অঙ্ক থাকে তা তানমিনের সঙ্গে সেই হরফের সঙ্গে মিলিয়ে গুন্না করবো। যেমন ওয়া ফাদলিউ, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, ওয়া আন। আর কালার পড়ার জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক তাহলে সেখানে অবশ্যই আমরা গুণা করব। ওয়া আন, নুন লাম জবর নাল, ওয়া আন নাল, লাম খারা জবর ল, আল্লাহর সাথে রানে জবর রয়েছে, লামটাকে মোটা করব, ল হা জবর হা, ওয়া আন্নাল্লাহা, ওয়া আন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া আন্নাল্লাহা লা, ওয়া আন্নাল্লাহা লা, ইয়া পেশ ইউ, দত ইয়া জের দি, জেরের বাম পাশে জজম লা ইয়া এক আলিফ টান, ইউ দি, আইন পেশ উ, চাপ দে, ইউদিউ, ওয়া আন্নাল্লাহা লা ইউদিউ, ইউদিউ, হামজা যা জিমকে দেবে, হামজা জিম জবর আজে, জিমটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, তাহলে বলবো আজে, রজা লামকে ধর র লাম জবর রল, আজে রল, আজে রল, মিম হামজা পেশ মু, মু, মিম যা হামজাকে ধরবে, ওয়াইয়ের উপরে হামজা রয়েছে তাহলে ওয়াও বাদ যাবে, হামজাকে ধরতে হবে। যদি কোনো হরফের বা আরেকটি হরফ থাকে তাহলে সে উপরে হরফকে ধরতে হবে। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, জেরের বাম পাশ জসমলা ইয়া একালিফ টান, মু মিনি, নুন জবর না, মু মিনি না, মু মিনি না। এখন যদি অফ করি তাহলে নুনের সাকিন দেবো, নিটাকে আমরা তিনে টেনে পড়বো, তাহলে বলবো মুমিনিন। ওয়া আন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুমিনিন। আমার সাথে বলেন ওয়াফাদলিউ ওয়া আন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুমিনিন। আপনারা বুঝতে পারবেন কীভাবে উচ্চারণ করতে হবে। আপনারা যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের জন্য আমি এই চ্যানেলে দুইটা কায়দা শিক্ষা দিয়েছি, একটা হলো নাদিয়াতুল কোরআন আর একটি হলো এসো কুরআন শিখি। আপনি যদি প্রথমে এসো কুরআন শিখি কায়দাটা পড়েন, পড়ার পর নাদিয়াতুল কায়দাটা পড়েন, তাহলে আপনার অনেক ফায়দা হবে। অর্থাৎ আপনি এগুলো তাড়াতাড়ি পড়তে পারবেন। কী করতে পারবেন? আপনি কোরআনটা তাড়াতাড়ি পড়তে পারবেন। কায়দা পড়ার পর আপনি যদি আমার নাদিয়াতুল কোরআন পড়েন, এরপর আমপাড়ার কিছু পাঠ রয়েছে সেগুলো পড়ার পর কোরআনটা পড়বেন, ধারাবাহিক পাঠগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন। আর আমার কোলে এখানে কোলে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া আছে, প্লেলিস্ট আকারে সূরা বাকারার সমস্ত আয়াতগুলো দেওয়া আছে, পর্ব পর্ব আকারে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং পড়ে নেবেন। ইনশাল্লাহ আপনি যে কোনো কোরআন পড়তে পারবেন। আমি দোয়া করি আপনি যদি খুব তাড়াতাড়ি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।